হাসিনার মতো ভালো লোক এই পৃথিবীর নেই। হাসিন কে? যে লোকটা ভোটর দাঁড়ালে সেন্টারত কেউ যায় না, এই কথা কন, সারা রাত দিন গালেচ্ছু। এই লোকটা কেন ভালো? যে রাস্তা করেছে বাংলাদেশত 100 বছর এখান থেকে পেছনে, এখান থেকে সামনে 100 বছর, পৃথিবীর এই বাংলাদেশে এমন কোন সরকার হবে না যে ইনকে রাস্তা করেছে। এই কথা বল। আমি যদি ওই সরকারের টাকা এখন থাকলো এনে, তুই সেন্টারত যাব না ভোট দিবেন, তুই গালেবু ভেকুয়া না রাস্তাতে হাল বন হয়নি, হালবা শ্যালো দিয়া পানি দিয়া কাদো করে থনো হনি, তুই কমিন দেখা দিস হাতে। কথা কয়। এতে বোঝা যায় হাসিনার রাগ পিট নাই। খালি যদি ইসলামের চারটে কাজ করলে হনি, কিয়ামত পর্যন্ত শেখ হাসিনা নামানের মরদ বাংলাদেশত নাই। কয়দিন তো খুবই লাফালু, পিঠের হাত গোল গোল চশমা চোখের দিয়ে কয়দিন ফেসবুকে দেখালো ইন্ডিয়া বাড়ায়, তখন কেউ কেউ কয় আজই হাসিনা শেষ আছে। আরে যে আমেরিকা ফিলিস্তিনি মারার জন্য প্লেন দিছে, বোমা দিছে, উই বলে বাংলাদেশত বলে ওই নির্বাচনত বলে হাত দিবি, এটা পাগলও বিশ্বাস করবে। এই কথা কন না। ইসলামের কথা বলতে হবে, শুনতে হবে, মানতে হবে। ইসলামের কথা কার?
আল্লাহর।
এখন ইসলামের কথা আল্লাহর, আমি যদি বলি তাহলে আমি কি দোষী? হ্যাঁ। আচ্ছা, এই যে পল্লী বিদ্যুৎ আছে না, সেদিনকে আমার গ্রামত করা যাচ্ছে একটা বিরাট ঘোষণা, কি আগামী কাল থেকে সকাল 8টার থেকে 5টা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে। আচ্ছা, ওই সময় তো ও কি যদি যাই মাইকিং করে চক পিটলে, এটা কি ওই মাইক যাই করেছে ওই পল্লী বিদ্যুতের লোক, ওটা কি ওরই কথা? ওটা কার কথা? ওই পল্লী বিদ্যুৎ সমিতির হেডম্যানের কথা, জিএম এর কথা, ডাইরেক্টরের কথা, কথা ঠিক কিনা? তাহলে এখন আপনি নির্বিঘ্নে শুনে কেউ ট্যাঙ্কি ভরাচ্ছেন, কেউ পারলে, কেউ রঙের বালতি ভরে থতেন, সারাদিন চলা লাগবি তো, কতক্ষণ টাকা? তো ওরা পল্লী বিদ্যুতের পক্ষ থেকে মাইকিং করে, তখন কুকুর হায়া পানি তোলেন, আর আল্লাহ কাছে এই কাজ করো এই কাজ করো না, সেই কথা আমরা করলে আমাদের উপর খাবেন কে?
এই দেখি বাটাম ফাটিয়ে তেতার করবি। তার মানে কি? মানে আমরা যে কিছু কর পারি না। কেন পারি না? আমাদের মধ্যে দুই গ্রুপ, এক গ্রুপ করছে ওরা কি করছে ওটা ঠিক নয়। দেখেন না কে নবীর দরুদি 3-4 প্রকারের হয়ে গেছে। কেউ উঠেই করছে দরুদি ইব্রাহিম পড়ো, মানে ওটা কমই খুশি করছে, করছে না এই আসল ইমানদার। দরুদের কোনো নাম নাই কোরআন শরীফের ভেতর আছে, খালি কছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে ইমানদাররা আমি এবং আমার ফেরেশতা সহ ওই নবীর উপর দরুদ পড়ি, সেই নবীর উপর তোমরাও ইমানদার দরুদ পড়ো। এতটুকুই বক্তব্য কার শেষ? এরই জন্যে আমাকে চিন্তা ভাবনা করে দরুদ শুরু করা লাগে। কেউ কেউ আবার মুখই তে দরুদ ইব্রাহিম জোরে কোষ না গায়, খালি বক্তালি দিলে কয়া মরিচ্ছে, ওরা কেউ কবে না। মিয়া, আমরা যারা আলিম আছি, বক্তা আছি, আমরা এই বাংলাদেশে নয় তামাম পৃথিবীতে ইসলামের 12টা বাজিয়ে দিচ্ছি। কতক্ষণ দরুদ নিয়ে কোনো প্রশ্ন হবে না কিয়ামতের ময়দানে, পাগড়ি নিয়ে হবে না, দাড়ি নিয়ে হবে না, জুব্বা নিয়ে হবে না, কুরবানি নিয়ে নয়, খালি 5টা প্রশ্ন হবে কিয়ামতের ময়দানে। কয়টা? এক নাম্বার কি তাও জানে না। এক নাম্বার নামাজ, 2 নাম্বার হলো যৌবন, 3 নাম্বার হলো হায়াত, 4 নাম্বার হলো মাল, 5 নাম্বার হলো আপনার এলেম। এই 5টা প্রশ্ন হচ্ছে হাসরত। আর কবরত হলো 4টা, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা মান হাজার রাজুল। কয়টা হলো? এই 4 আর 5 কত? 9টা প্রশ্ন। একবারে উত্তর সব। কার পরীক্ষা যখন দেয় খালি প্রশ্নপত্র আউট হয়, কয় এইবারকার পরীক্ষা বাতিল, খালি আউট হচ্ছে প্রশ্নপত্র বাতিল। আর আল্লাহ প্রশ্নর আগে উত্তর আউট করে দিছে। এই উত্তর আউট করার পর তারা ফেল করবি, কমতা পিটন হবে না। কি ভাই? এখন আসেন আসল কথা এখন হবি, শুনতে রাজি আছেন তো? এই যে রুগী যখন হাসপাতালত যায়, এই যে ইসলামী হাসপাতাল আছে দেখেছেন, এই যে দুপচাচিয়া, এই রুগী যখন যায় ও পরীক্ষা করে, তো ডাক্তার যদি রুগী কয় তুমি যে এই হাসপাতালে যাচ্ছ তোমার উদ্দেশ্য কি, তাহলে রুগী কি করবে?
আরে উদ্দেশ্য যদি রুগীর ভালো না থাকে, হাজারো ওষুধ দিলে ভালো হবে না। রুগীর উদ্দেশ্য হলো আমি এখানে চিকিৎসা হয়ে সুস্থ হতে চাই। এই রুগীর উদ্দেশ্য যদি সুস্থ থাকে, ওই উদ্দেশ্যের সাথে ডাক্তারের উদ্দেশ্য এক হওয়া লাগবে। তাহলে ডাক্তার ওষুধ লিখবি, রুগী ওই ওষুধ খেলে অবশ্যই ভালো হবি। উদ্দেশ্য যদি ঠিক না থাকে, ওষুধ খালে মুখ দিয়ে যাবি, পাশা দিয়ে পড়ে যাবি, কিচ্ছু হবে না। আমাদের দেশের আমরা যারা বক্তা, আমরা ট্যাবলেট দিচ্ছি, কিন্তু শ্রোতা যারা আছে তার উদ্দেশ্য ঠিক নাই, বক্তাকে উদ্দেশ্য ঠিক নেই। সেই জন্য কান দেয় শোনে উমিন দেয় বাইরে হয়ে যায়।
ঠিক, হ্যাঁ ঠিক।
এই কথা কন না। তাহলে উদ্দেশ্য কি হওয়া লাগবে? এক। কার উদ্দেশ্য?
আল্লাহর উদ্দেশ্য।
রসুলের উদ্দেশ্য আল্লাহর উদ্দেশ্য এক, কিন্তু বান্দার উদ্দেশ্য রসুলের সাথে মিল নাই, আল্লাহর সাথে মিল নাই। কি? তাহলে এখন এই মিল শুনবেন, আসেন।
ঠিক।
তাহলে আজ থেকে 1500 বছর আগে আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার উপর ভালো মানুষ কেউ আসছিল পৃথিবীর?
না।
তাহলে ওনার দাঁত ভাঙলো কে? মক্কার থেকে গেল কে? তাইবত মারলো কে? কতক্ষণ গালে কে? ওর থেকে তাহলে যারা ইসলামের কাজ করে অথচ গালায় না, তাহলে ওর থেকেই চরিত্রবান। কতক্ষণ কে?
ঠিক।
কি ভাই, এমন ইসলামের কাম করে, পাগড়ি দিছে, জুব্বা দিছে, সব দিছে, রাস্তা দিয়ে হেঁটে যায়, সকলি মানে গাছ শুদ্ধ মাথা হলে সালাম দেয়।
ঠিক ঠিক।
তাহলে নবীর থেকে বোধ ওর চরিত্র ভালো ভালো। তার মানে কি, নবী ওঙ্কা বাইসে বাইসে কথা কয়নি, কোরআনের সঠিক কথা বলেছে, নবীর উপর ওই জন্যই রাগ করেছে, কথা ঠিক কিনা?
ঠিক।
তাহলে রসুলকে কি উদ্দেশ্যে পৃথিবীতে পাঠালো আল্লাহ? এখন শোনেন, সূরা সফ নাম শুনছেন? সূরা সফ আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে আমি পৃথিবীর জমিনে পাঠাইছি একটা মাত্র কাজের জন্য। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা কাজ? একটা মাত্র কাজ। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা মতবাদ, আইন কানুন, তাহজিব তামুদ্দুন, কৃষ্টি কালচার, নিয়ম নীতি উৎখাত করে দিয়া, ওইগুলি সরায় দিয়া একমাত্র আমি আল্লাহ, আমার দেওয়া আইন, আমার দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবেন। যদি এই কাজটা করতে পারেন, আমার আল্লাহ বলেছেন আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি, যখন এই কাজ করবেন তখন কাফের মুশরিক যারা বেদিন হবে তারা আপনার এই কাজগুলি দেখে তাদের কলিজায় জ্বালা পোড়া হবে, তারা আপনাকে সহ্য করবে না। কি হবে? কলিজাত কি হবে? জ্বলবি। তে কোরআনের কথা কলে শুনলে জ্বলবি, কার কথা এটা?
আল্লাহর কথা।
তাহলে যদি এর কেড়ে না জ্বলে তাহলে আমরা চিনবার পাবো কেমনি? কথা কয় না বারে।
ঠিক।
হ্যাঁ, তাহলে যদি কোরআনের কথা শুনে যদি কেউ মনে করে আমার কলজাত লাগিচ্ছে, তাহলে ভালো, আপনি শোনেন। আচ্ছা কোন তো, আমার এই হাতে একটা ঘা হচ্ছে, কি হচ্ছে? ঘা। সারা পৃথিবীর ডাক্তার পারেনি, হঠাৎ করে এক বাদের মেয়ে এসে করছে, হুজুর আপনাকে একটা মলম দেবো, 7 দিনে যদি ঘাও ভালো না হয় ডবল টাকা ফেরত। এখন এই মলম যাহা লাগাচ্ছি নিয়ে আচ্ছা তোরে জ্বলবে লেগেছে। তখন আমি ফোন করছি, দিদি মলম জ্বলে কে? করছে জ্বলবি তো, ওটা ভালো হওয়ার লক্ষণ। এই মলম দিলেই ঘা ভালো হবে, তার মূল লক্ষণ হলো জ্বলতে হবে। মলম যেটা আসল সেটা জ্বলবি। কথা কর, যদি না জ্বলে জিন্দিগিতে ব্যায়াম ভালো হবে না।
ঠিক।
ঢাকার থেকে 1600 বিঘা ভেউ কিনেছে রে, 900 একর না কত ভাই শুনেছেন এটা?
হ্যাঁ, 900।
হ্যাঁ, ওটি থেকে সুইচ মারছে, সারা বাংলাদেশে ত্রাস সৃষ্টি হচ্ছে। এই কথা কন কেঙ্কা হচ্ছে এটা কেবলকে হাসিনা শুরু করছে, উনি মনে করছিল শেখ হাসিনা বোধ হয় ও আগলে মানুষের লাগান। আরে লতি সিদ্দিরি পারি পাইনি, টাকলে মুরাদ পারি পাইনি, কথা কন না কা?
ঠিক।
তুই পাবু। উনি এমন ভাবে ধরিচ্ছে দেখেন, এরা আস্তে আস্তে ধরিয়া জনগণ কবি তোরাই বিচার কর।
ঠিক।
কি সে ঠিক তো এখন করছেন, ওরই কথা আমাকে ধরে লেগে গেল না।
ঠিক।
আমার 20 লাখ টাকা ফুরেছে মামলার জামিন নিতে, এই টাকাও আমাকে বেনজিরকে ফেরত দিতে হবে।
তাছাড়া আমার যে যত জানাজা করে লিছু তোরা, মোট লাশ আবার তুলে লিয়ায় আমার জানাজা ফেরত দে। কথা কাল এক বক্তা বক্তৃতা করছে, জুম্মাত গেছে নামাজ পড়ে নতুন জুতা চুরি করছে। উনি আবার বক্তৃতা করতে করতে জুতার কথা কছে, যাই চুরি করছে ওই জুতো লিয়ে তুমি বেচিছে। বেচার পর তখন এই কোরআনের তাফসিরে তো বক্তৃতা করছে, উনি করছে কি 2 কেজি গোল্লা আটপি মিষ্টি আটপি ইনকে কার্টুন কিনেছে। কার্টুন কিনা একবার সেই কার্টুন, ঢাকার কার্টুন তো, 2 কেজির কার্টুন কিনা ওই বক্তার নতুন জুতো ওই কার্টুনের মধ্যে তুলিছে। তুলে একটা ব্যাগ লিয়া ওরই বাড়ি যাচ্ছে বেড়াবেন। আচ্ছা দেন ওরই হাতত দিছে, উই লিয়া আবার ওই কার্টুন মিষ্টি ভাবে ওর বউ ফ্রিজের মধ্যে থোতে। কথা বলে রে, মিষ্টি ভাবে থোতে। বক্তা চলে গেছে বক্তৃতা করবেন, ওর বাড়ি যাচ্ছে আত্মীয়। তখন কোথায় ওর বেটা কোথায় বাবা সুজি আর রাস্তা লিয়ে, কোথায় মা আম্মু মিষ্টি, কোথায় মিষ্টি ফ্রিজত আছে। এই হয়তো ওই গোল্লা আসি তো একে সুজি আর সিমাই পাক করা আত্মীয়র বাড়ি আত্মীয়র প্লেটও দিচ্ছে। আর মা ও কথা মা মিষ্টি দেন, ওর মা ওই কার্টুন বার করে নিয়ে যাচ্ছে, নিয়ে এসে খুলে দেখে জুতো, রে জুতার মতো জিনিস ফ্রিজত থছে রে। হ্যাঁ, সেই দেশ, এটা বাংলাদেশ না, এটা বাংলা দোষ। যার দোষ তাই বাংলাদেশে ফার্স্ট ক্লাস, আর যার দোষ নাই ই একটা লয়ার ক্লাস। কথা কন। তাহলে আল্লাহ নবীকে দায়িত্ব দিয়েছে, আমার দিন আমার আইন তুমি বিজয় করো। কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর আইন কি বিজয় করতে চান আপনারা?
তাই
কারা কারা দুহাত তুলে দেখান, নামান হাত। আচ্ছা, এই আইন কি এটি বিজয় হবে কোথায়? তে আপনাকে এক্ষুনি বললো আল কোরআনের আলো, আপনার কেন বললেন ঘরে ঘরে আলো? হ্যাঁ, পৃথিবীর কোন দেশে যদি সংবিধান তৈরি করা হয়, ওই জায়গায় গিয়ে যদি কোরআন না রাখা হয়, জিন্দিগিতে বক্তৃতা দিয়ে সারা লাভ হবে না। কি এখন আমাকে বক্তৃতা হয়ে গেছে কি ওই হাসপাতালের ডাক্তারের মতো। কথা কন আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে যদি কোন ডাক্তার রুগীর কাছে ঔষধ লিখে দেয়, আর ওই ডাক্তার যদি অন্যান্য কোম্পানির রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে হাজার হাজার টাকার ঔষধ যদি হাদিয়া পায়, আর বলে স্যার আপনার ঔষধের সাথে আমাদের কোম্পানির ঔষধ লিখবেন, আপনাকে 10,000 টাকার ঔষধ দিয়া গেলাম, ওই ডাক্তার কি বলুন তো ওই কোম্পানির 2-4টে ওষুধ লিখবে কিনা?
লিখবে, লিখবে।
লিখবে না। ওই ডাক্তার জানে এই ঔষধগুলা খাইলে যে উপকার হবে, এত ঘুমের রুটি ভালো।
ডাক্তার জানে পরীক্ষার মাধ্যমে যে দুটা ট্যাবলেট হলেই ব্যায়াম ভালো হয়ে যাবে, কিন্তু রুগী কই লেগেছে 7টা, ওই যে 10,000 টাকার ওষুধ পাওয়ার জন্য। কতক্ষণ না 7টা লেগেছে, অর্থ কেনা লাগে না। এই বাংলাদেশে এমনও ডাক্তার আছে মোবাইলে গান শুনে আর ওষুধ লেখে। এই কতক্ষণ নাম শুনবেন, নামও আমার মুখস্থ আছে, ময়নুল হাসান সাদিক। আমি গেছি মরিচ্ছি, আমার বুকত কাশ হয়ে গেছে, আমাকে ওষুধ লেগেছে আর মোবাইলে গান শুনে, ডাক্তার সাহেব এই গান লেখে, এই গান শুনে আমার ওষুধ লেগলে জীবনে ব্যারাম ভালো হবে না আমার। আমি আপনার কাছ থেকে উঠে চলে গেল, আমি হিন্দু ডাক্তার কাছে যাবো, তা আপনার ওষুধ খাবো না। আমি দেবাশিস রায় বগুড়া ডক্টরসে বসে, ওর কাছে এক পাকে গেছি, আমার সেই ঠান্ডার মধ্যে কাজ ভালো। তুই মুসলমান ময়নুল হাসান সাদিক, কিরে তিনটা নাম, একটা ময়নুল, একটা হাসান, একটা সত্যবাদী। ফাইজলাম রে, এরকম সরকার টাকা দিচ্ছে পাগল দেখে। দেবাশিস একটা হিন্দু মানুষ, এত ভদ্র, ওষুধ লেগেছে, দুটো ওষুধ দিচ্ছে, 24 ঘন্টার মধ্যে আমার বক্তৃতার জন্য গলা খুলে দিচ্ছে আল্লাহ। আর তোর কাছে গেছি রে 1200 টাকার পরীক্ষা করে তুই গান করছ আর আমাকে ওষুধ লিখে দিচ্ছ। রে তুই মানুষ চিনিস না, কথা কন। কোন ডাক্তার দেখা আমার বাকি নাই। তো ওই ডাক্তার করছে কি, দুই ওষুধ লিখলে ব্যায়াম ভালো হবি, ওই কোম্পানির ওষুধ পাওয়ার কারণে আরো 6টা লিখে দিয়েছে। ডাক্তার জানে যে এই ওষুধের থেকে গমের আটার শক্তি বেশি, উনি তাও লিখে দিচ্ছে। অর্থ কেনা লাগে না, কেনা লাগে কার? রুগীর। আমাকে হয়ে গেছে কি, বক্তারা জানে এক ট্যাবলেটে বাংলাদেশ ভালো হয়ে যাবে, কিন্তু তারই সাথে 400 ট্যাবলেট দিচ্ছে, কোনো লাভ নেই। আমি কোন এক ট্যাবলেটের বক্তৃতা দিতে পারি, কথা ঠিক কিনা? সেই ট্যাবলেট কি? আল কোরআনের আলো। আপনার বক্তৃতা শেষ, আপনি মরে যাবেন, জান্নাতে যাবেন। কোরআনের আইন কায়েম হবে। অক নামাজ পড়ার কথা কয় লাগবে কে? খালি নামাজ পড়ার আইন কায়েম হবে। আজ থেকে নামাজ ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ফেতরা পরিমাণ 70 টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা হাজত। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনাকে দায়িত্ব দেওয়া হলো, যারা যারা বেনামাজি হবে এদের তালিকা আগামীকাল 8টার মধ্যে কাহালু থানার ওসির কাছে দিয়ে দাও। আজান লাগবে না, আজান লাগবে না। রাত 3:30টার সময় বেনামাজির বাপ বেনামাজির দামান মোটটাকে তুলবি, বাবা দা কাল 14 থেকে তোটা লাগবি তোর কি না। এটা হচ্ছে আল্লাহর আইন। আল্লাহ কাছে নামাজ কায়েম করবে রাষ্ট্রশক্তি। কার কথা? আল্লাহ তাআলা বলছেন সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি মুসলমান হও, কোন দেশের রাষ্ট্রপ্রধান হও, প্রেসিডেন্ট হও, সরকার হও, আমি আল্লাহ বলে দিলাম, তোমরা ক্ষমতায় গেলে চারটি দফা চালু করবে। 1 নম্বর নামাজের আইন, 2 নম্বর জাকাতের আইন, 3 নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটা দফা দুনিয়ার কোন সরকার যদি পৃথিবীতে কায়েম করে, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ বলেছেন ওই পৃথিবীতে হবে জান্নাতের পৃথিবী। নামাজ কায়েম করবে কে? আল্লাহ। এই খেললে খাদ্য করে আল্লাহ। নামাজ কায়েম করবে রাষ্ট্রশক্তি। এই কথা কন না সে তবলিগের বাপও যদি 4000 বছর ঘুরে নামাজ কায়েম করতে পারবে না, জামাত বক্তৃতা করে ফাটেও যদি যায় পারবে না, বক্তারা 400 বার জন্মিবি, 400 বার ভালো হবি, নেতা হবি, পারবে না। কারণ আল্লাহ বলেছেন রাষ্ট্রশক্তি আল্লাহর দিন যদি কায়েম করে, এদেশে নামাজ চালু হবে, চুরি বন্ধ হবে, জুয়া বন্ধ হবে, জানা বন্ধ হবে, এদেশে সুদ বন্ধ হবে, মানুষ মারা যাবে, আল্লাহর জান্নাতে যাবে। যেরকম আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
তাহলে এই কথা বলা কি অপরাধ? হ্যাঁ, এই কথা কলি কিছু কিছু জুম্মার মোতাল্লিরা কয় কি, কয় তুমি রাজনীতি করো কে? তুই করিস কে? তুইও বাদ দে, আমিও বাদ দেবো। এই কথা কয়। এখনকার মসজিদ কমিটি তারা, এরা আবার করে কি, ইমামক নিয়োগের সময় দেখে ওর বাপ কোন দল করে, এলে ভেরিফিকেশন হয়, উনি দল করবে দিবে না। ওগুলো ইমামক আমি বলি যে দল যদি করে না দেয়া তুই নির্দলীয় ইমামক লেয়, তাহলে তুই খবরদার ওই মোতাল্লি বলে কব্বর দোয়া করবো না যে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, খবরদার পাঠ করবো না। তুই কবু উই যে দল করে মরিছে ওই দলের নাম লে কব্বর থুবু, ফাটা ফাটা মর। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, হে আল্লাহ তোমার নাম নে মাইয়াতকে আল্লাহ রসুলের দলে উঠায় নিলাম, উঠায় দিলাম। তে নবী মরা মানুষ কি করবি না? এ রুমি ভাই যদি চেয়ারম্যানের দ্বারায় বীরকেদার ইউনিয়নের আগামীতে, এখন এই রুমি ভাই ক্যানভাস করছে, রুমি ভাইয়ের লোক আমার মেহেদি হাসান, ওনার একটা বেটা 5 পাস করে 6-এ উঠেছে, আল্লাহর কি কাম, রাত্রে মারা গেছে। সকালবেলা 1 জানুয়ারি আর ভর্তি করার লাগবি, স্কুলে লিয়ে গেছে, লিয়ে যা মাস্টার করতে, স্যার আমার একটা ছেলে 6-এ ভর্তি হবে, আপনি না ভর্তি করে নেন তো। কই ডাক দেন, কোথায় আমার ছেলে হাঁটতে পারে না, কোথায় আছে? ভ্যানত আছে। যা ডাক হেডমাস্টার যা দেখে সাদা কাপড় দিয়ে বলা কামানে নিয়ে যাচ্ছে।
কে রে তুই কি ভর্তি হবি? কইছি একই তো ভর্তি করা বেড়াচ্ছি। ওই হেডমাস্টার ওই বাপের কানসারা থুবি।
হ্যাঁ
হ্যাঁ, এই রুমি ভাই তুই চেয়ারম্যানের দাঁড়ায়, বেটা মরে গেছে 25 বছর বয়স, বাপ এটা করছে তোমাকে একটা সন্তান দেবো, তুমি যতদিন ভোটের ক্যানভাস করে লাও লাও, মাইকিং করে লাও, পোস্টার লাগে লাও, দড়ি লাগে লাও, যা করো ওই করবি। কলিয়ে আসেন, করছে হেঁটে পারে না, একে ভ্যানত করে ওকে বলা কাবা নিয়ে চলে যাচ্ছে। এই চেয়ারম্যান রুমি ভাই ওই চারাক লিবি, ওয়াক বাপ দর বাপুক পিটপি। কেন মরা মানুষ কিভাবে ক্যানভাস করবি রে?
হ্যাঁ হ্যাঁ
আহ, মরা মানুষ তুই ক্যানভাস করার জন্য দিচ্ছু, তে নবীর দলত তুই সারা জীবন দুনিয়ার নিয়ামত খালু, আর মরার পর নবীর দলত ঢুকুচ্ছ, তোর সাহস তো কম নয়। যে হুজুরে দোয়া পড়বি ও লাখ সিঁদুর দেওয়াবি 101 বার।
ঠিক
তুই পৃথিবী গোটা মিথ্যা ক, আমার আপত্তি ছিল না, তুই কবরের মধ্যে মিথ্যা কথা বলবি। এই কথা বল।
ঠিক।
এরা মনে করছে আল্লাহ বোধহয় এগুলো দেখতে আর পারে না। কেরে আল্লাহ তোর লাগা, ওই চশমা লাগে, সিসি ক্যামেরা লাগা, বাটাম ফাটাবি। দল করতে হবে কার?
আল্লাহ আল্লাহর।
কার? আমার দেশে কত দল আছে, ইমামরা যদি সঠিক কথা বলতো মসজিদে, এই মুসলমান লয়, এই ইমানদারের এই দশা হতো না। কথা কও। আজকে কারা কারা মসজিদে নামাজ পড়ছেন হাত তোলেন তো, খুতবা শুনেছেন কারা কারা? নামান হাত। আজকে মসজিদে খুতবা পড়ছে জানেন, একটা গুরুত্বপূর্ণ হাদিস প্রতিদিন সানি খুতবা শুক্রবারে পড়ে। আল্লাহ রসুল বলছেন, ওসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
আল্লাহু আকবার।
এটা কোনো সব দলের লোক শোনে, ওই ঢাকার যা দেখেন ওবায়দুল কাদেরও শুনেছে। এই কথা বল না। আজি রুমি ভাই ইমামের ডান মুখে বসছিল পয়লা কাতার। আজি আজি কি ভাই
ঠিক।
কি কোন পর্যন্ত বুঝছিলেন?
আমাদের মসজিদে।
তো সেই ইমামের পাশে লাই।
হ্যাঁ
তাহলে এই ভাই শুনিছে, ওয়া সুলতানু জিল্লুল্লাহে ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এখানে রসুলের হাদিস এত গুরুত্বপূর্ণ, আশরাফ আলী থানভী এই হাদিসটা সানি খুতবায় অ্যাড করে দিয়েছেন। কারণ কি? উনি রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো।
ঠিক।
আল্লাহর বিরোধিতা করার উমরা কি, হজ কি, ওর এতেকাব কি, ওর রোজা কি, ওর পিঁয়াজি কি? উনি যদি নবীর মুখের আঁটা খুরমা খায় তাও ওর রোজা কবুল হবে না। ফাইজলামি। এই হাদিসটা কম হাদিস নয়, এটা কোনো প্রত্যেকটা কওমি মাদ্রাসার হুজুরায় খুদ্া পড়ে। তাহলে ওই হাদিসটা কি ওরা মানে পরিস্থিতি না এই কথা কন, কি গুরুত্বপূর্ণ কথা। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন আল্লাহর বিরোধিতা করলো। গায়ের পটম সিংড়া উঠে হাদিস পড়লাম আমার। আল্লাহ কোন ফাঁক দেবেন বিরোধিতা হয়ে যায় কি ভাই? মরদ এটা শুনে যায় উই লাগিছে আমাকে সাথে, হ্যাঁ তুই রাজনীতি করবু কে, তুই করবু কে? কি যে ব্যক্তি রাজনীতি করে, রাজনীতি করে জান্নাতে যেতে হবে, রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। কোরআন শরীফ পুরো পড়ে দেখেন, আমার রসুল বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন তামাম পৃথিবীর জমিনে আল্লাহর আইন বিজয় করার জন্য। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রসুল বসে থাকেননি, কিন্তু আমরা কার গোলাম?
আল্লাহর গোলাম।
গোলাম মানে কি? আমরা হচ্ছে এই দুনিয়ার মালিক। কি দুনিয়ার কি? দুনিয়ার কি? এই যে আপনার নাম কি?
হামিদ, আব্দুল হামিদ।
আব্দুল হামিদ না? আব্দুল হামিদ নাম আপনার,
আছে।
আলহাজ আব্দুল হামিদ। এই হাজি সাহেব আমার ওই ভাই 2 বিঘা একটা বাগান করছেন, করার পর ফলের গাছ, ফুলের গাছ, জামরুল, আম, লিচু, অনেক ফল ফুল লাগিয়েছে। উনি যাবেন জাপানে সফরে যাবেন 6 মাসের জন্যে। উনি একদল 10 জন মুন্সি মানুষ দায়িত্ব দিয়ে দিচ্ছে যে এই বাগানটা তোমরা দেখবে, আমি অনেক 6 মাস হলে ঘুরে আসি। উনি চলে গেছেন। উনি 6 মাস পর আসে দেখে ঘাস জন্মে, আগাছা জন্মে, ফলের গাছ ফুলের গাছ থেকে ডুবে গেছে। আচ্ছা, ইনি কার উপর রাগ করবেন? ওই বাগানের উপর না মালির উপর?
মালির উপর।
কে তোকে দায়িত্ব দিতে গেলে কি হলো? তোর মালিক করছে যে স্যার আপনি তো করছেন এটা সাফ করবেন, ওই বাগানের ফল ফুলও আল্লাহর সৃষ্টি, আগাছাও আল্লাহর সৃষ্টি। আমি মানে দাউলি যে আগাছা নষ্ট করে গুণাগার হমুকে কথা কর। তো করছে গুণাগার না হওয়ার জন্য আমি ওগুলো কিছু হাত দিইনি, ওর মনে উই হোক আর মনে ই হোক। তেমন আল্লাহ বলছেন তোমরা আমার বান্দা, আমার দাস, আমার গোলাম, আমার মালি, এই পৃথিবী একটা বাগান, ওখানে আমি নিড়ানির জন্য তোমাকে বানাচ্ছি। সুদ একটা ঘাস, চুরি একটা ঘাস, জেনা একটা ঘাস, বেপর্দা একটা ঘাস, দুর্নীতি একটা ঘাস, ঘুষ একটা ঘাস, এই অন্যায় অপকর্ম যত আছে সবগুলা ঘাস। তাহলে এই ঘাস নিড়ানোর জন্য আল্লাহ দায়িত্ব দিতে আমাকে হোক। আমরা না লিরে করছি না আবার সুদ হাত দেবো, তাহলে করে খামো কি?
বাটাম ফাটাবি ময়না, কে বোঝে না রে? বেটার সাথে বাপক গালালে ওই বেটাটা ওই ওকি ঠেসে ধরে। আর অন্যায় হচ্ছে, আমরা কথা বললে আমাদের উপর চড়াও হও। পৃথিবীর মানুষ শুনে রাখেন, আমি মরে যাব, আল্লাহর ইজ্জতের কসম, কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষের লোক ছাড়া একটা লোক আল্লাহর জান্নাতে যাবে না। হয়তো জানাজার বহু লোক হবি, দাঁড়িয়েও থাকবি, টুপিও থাকবি, পাগড়ি থাকবি, জুব্বা থাকবি, মসজিদে ইমামতি করবি, কিন্তু অন্তরে আল্লাহর দ্বীনের বিরোধিতা থাকবে। এই লোকগুলি মক্কার হজরে আসওয়াদ পাথর যদি গিলা খায় আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নবীজির এই কথা, নবীজির এই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।